অ আটা পড়ো, একবার অ আ পড়ো।
এখানে
তুমি যেমন পড়ো তেমন লিখবে, ওকে?
এটাতে তুলে দিছি, তুলে দিয়ে ভালো দেখতে হয়।
হ্যাঁ। হুম।
তারপর ওখান থেকে গোল করবো,
আমি বলবো কেন, তুমি দেখো না, তুমি এটা এ তো দেখি আঁকার মতন।
গোল এটা আঁকানো, এইটা ড্রয়িং করার মতন।
তুমি পিঠের ওপর ওটা কি রেখেছো? কেন রেখেছো ওটা টুলটা? ওটার ওপরে তো খাতা রেখে লিখতে হবে, তুমি ওটা তোমার নিজের পিঠের ওপর দিয়ে রেখেছো। আর শুয়ে শুয়ে তো লিখতে হয় না, স্কুলে তো বেঞ্চ থাকবে, বেঞ্চে বসে লিখতে হবে, শুয়ে কেউ লেখে?
বিছানা বিছানা
হ্যাঁ, বিছানায় শুয়ে লিখতে হয় না তো, উঠে বসো। বেঞ্চ ওই স্কুলের ওই টেবিলটা ঠিক করে রাখো সামনে, টেবিলের ওপর খাতা রেখে লেখো।
নাম এখানে কেমন, এখান থেকে এখান থেকে কেমন,
তুমি তো দেখছো প্রত্যেকবার লিখছো, তাও বলছো কেমন? লেখো এখান থেকে, এখান থেকে এইভাবে দাগবে, এভাবে ইয়ে করো।
এখানে এখানে গোল করে
হুম হুম, তোলো তোলো তোলো, হ্যাঁ স্ট্রেট ওপরে তোলো। ওর পাশে একটা দাগ কাটো।
কাছে
হ্যাঁ হ্যাঁ, দাগ কাটো। হ্যাঁ, এবার দুটো দাগের মাঝখানে ছোট কাটা দিয়ে দাও। এখান থেকে, এখান থেকে, এই যে এরকম করে ঘ্যাচ করে,
হ্যাঁ
আড়াআড়ি হবে, সমান সমান না, এরকম এখান থেকে এরকম যাবে।
এখানে
হুম, অ আ হলো।
হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ, এটা প্রথম লিখছো, এটা ঠিক হচ্ছে না, লিখতে লিখতে হাতের লেখা সুন্দর হয়ে যাবে, কেমন? কিন্তু তোমাকে যেটা বললাম সেটা তো শুনলে না। টেবিলটা ওই পিঠের উপর রেখেছো কেন?
বুঝতে গেছে।
লেখো, হর্ষই লেখো, আগে হাত বোলাও।
অ অ অ অ অ অ অ অ আ আ আ আ আ আ আ
আ শেষ হয়নি এখনো? হুম।
না
আর পেন্সিল হাতটা আরেকটু ওপরে ধরো। হ্যাঁ, আর একটু নিচে, হ্যাঁ ওখানে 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 ধরে লেখো।
তারপর
তারপর তুমি লেখো, এবার এটা নিজে লিখে দেখাও আমাকে।
গোল করে এটা মেরে দিচ্ছি তো
নিচে নেমে তো হবে না, ওটা স্ট্রেট ওপরে উঠবে তো।
দুপুরে
তুমি সবই জানো, বারবার এক কথা জিজ্ঞাসা করো কেন?
দুপুরে।
হ্যাঁ
ডাক্তার তো মাথায় মাথায় নেবো
হ্যাঁ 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 হ্যাঁ, অয়ের পাশে একটা দাগ দাও, তাহলেই তো আ হয়ে যায়।
এখানে
আর একটু কাছে দাও, অত ফাঁকা করো না। হ্যাঁ, দাগ দাও। Very good. আর এটা এইভাবে কাটতে বলেছি, এই দেখো, এই।
আগে দিয়েছিলাম।
হ্যাঁ, কাটো ভালো করে। হয়েছে? এবার হর্ষই করো। ব্যাস, এবার হর্ষই করো। হর্ষই হাত বলো, দিয়ে হর্ষই লেখো।
পুরো চেয়ে পড়েছি।
তুমি শুয়েই থাকো।